আমার মনে হইতেছে আমি কোটি কোটি বছর পরে ঘর থেকে বের হইলাম। হ্যাঁ, প্রায় 3 দিন পরে আমি বের হইলাম বাহিরে একটু ইচিং বিচিং করতে। একটানা 3 দিন ধরে বৃষ্টি ছিল, তার মধ্যে আবার আমি একটু হালকা অসুস্থও ছিলাম। সব মিলিয়ে আমার ঘর থেকে বেরই হওয়া হয়নি। আর বরমশাইয়ের সেরকম কোনো ছুটি ছিল না, ছুটি না থাকলেও বের হই যদি একটু সুস্থ আর বৃষ্টিটা না থাকতো। মূলত আমার অসুস্থতা দিয়েই কাজ, বৃষ্টি হলেও বেরোতাম, আমি ঘরে থাকার লোক না, বাহিরে একটু না বেরোলে আমার ভালো লাগে না। তো যাই হোক, দুজনে মিলে একটু বের হবো। তো বাপি অর্ডার করছিল ড্রাই ফ্রুট, তার সাথে কিছু অয়েল টয়েল সেগুলো আসছে, তাই ড্রাই ফ্রুটটা একটু চেক করে দেখতেছিলাম যে প্রোডাক্টটা কেমন। হ্যাঁ, মোটামুটি আছে, একটু ভালো। দুজনে মিলে একটু বেরোবো, মামুনিও বেরোবে একটু পরে, মামুনি একটু পার্লার যাবে, সেখান থেকে এসে ঘরে, তারপর দুজনে মিলে আর কি একটু বেরোবো। দুজনে মিলে বেরিয়ে টুকটাক একটু কেনাকাটা আছে, তো সেই সব কেনাকাটা করবো। প্রথমে আমরা দুজনে বেরিয়ে একটু টেইলার্সে গেলাম কাটিং ফিটিংয়ে আর কি। মামুনির কিছু পাজামা দেওয়া ছিল, সেগুলো আর কি কাটিং ফিটিং করাতে দিয়ে এসে অনেক দিন ধরে ভাবতেছি না মিও আমরে খাই না, ভাবলাম যে আজকে একটু মিও আমরে খাই। বরমশাইকে বলার সাথে সাথে বলে হ্যাঁ চলো খাই, ও খায় না। তো যাই হোক, অনেক দিন ধরে ফাস্ট ফুড খাওয়া হয় না। আমি আগে চিকেন ইন্টারনেট খাইতাম প্রচুর পরিমাণে, বা আমার বর বাবিন খাইতো হচ্ছে গিয়ে সসেস। সসেস আমার আগে ভালো লাগতো না, কিন্তু এখন ওর সাথে আমি থাকতে থাকতে আমারও ভাল লাগে। এখন বলা যায় আমি আর কি আইসাই সসেস অর্ডার করলাম, একটা সসেস দুজনে মিলে খাইছি। যাই হোক, বরমশাইয়ের একটু খরচা কম করাইছি এবং কি কম খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। দুজনে মিলে সসেসটা খেয়ে চা খেলাম, খাওয়ার আগে চা পরে চা, চা না খেলে হয় বলো? বের হইছি, একটু সসেস খেলাম, একটু চা খেলাম, পেটটা সন্ধ্যাবেলা মোটামুটি টিফিন টিফিন হয়ে গেল। তো আমি চা খেয়ে এখানে ওয়েট করব, ও যাবে মামুনিকে আনতে। মামুনির ওইদিকে পার্লারের কাজটা হয়ে গেছে। মামুনি একটু জুতো দেখবে, দু একদিন ধরে বলতেছিল জুতো কিনবো জুতো কিনবো, বৃষ্টির জন্য আর বের হওয়া হচ্ছেই না। তো আজকে আমাদের যাওয়ার কথা ছিল ধর্মতলা শ্রীলেদারে, তো সেখানে ওই যা বললাম আমি একটু ইচিং বিচিং অসুস্থ আর একটু বৃষ্টি বৃষ্টি ভাবছিল, এই জন্য আর কি যাওয়া হলো না। তো বললাম তাহলে চলো কেষ্টপুরে খাদিমে আর হচ্ছে বাটাতে গিয়ে তোমার জুতাগুলো দেখে আসি তোমার কেমন লাগে। হ্যাঁ, জুতাগুলো মোটামুটি ভালোই ছিল, কিন্তু মামুনি যেরকম টাইপের চাচ্ছিল ওরকম পাচ্ছিল না। তো বললাম যে দেখে নাও তাহলে, আজকে নিতে হবে না, শ্রীলেদারে গিয়ে ঘুরে এসে তারপরে নেবে। যদি শ্রীলেদারে মন মতো পেয়ে যাও তাহলে শ্রীলেদার থেকেই নেবে, আর না হলে এখান থেকে একজোড়া নিয়ে যাবে। তো কি আছে, আসলে দেখে নিলে। তো দেখলো, সব কিছু মিলিয়ে জুতোগুলো ভালো ছিল, কিন্তু আরেকটু ট্রাই করে দেখব। তো যাই হোক না কেন, জুতোর কালারগুলো সুন্দর ছিল। মামুনিকে আবার বাইকে করে দিয়ে তারপরে আমাদের টুকটাক কেনাকাটা আছে সেগুলো করব, যেরকম আম নেব, কলা নেব, রসমালাই নেব, কারণ আজকে রুটি খাবো, রাতের বেলা রুটি খাবো। তো মামুনি রসমালাই পছন্দ করে, রুটি দিয়ে রসমালাই খাইতে, তো এই জন্য রসমালাই নেবো, আম নেবো, কলা নেবো, ঘরে আছে ডাল পোস্ত, এইসব দিয়ে রাতের মেনু হবে। কোটি কোটি বছর পরে দুজনের থেকে তিনজনে বেরিয়ে ঘুরে ফিরে ঘরে ফিরবো। বাইরে বেরোলে আমার খুব ভালো লাগে, ঘরে এক টানা থাকতে আমার ভালো লাগে না। তোমাদের কার কার বাইরে একটু বেরোতে, ঘুরতে, চা খেতে ভালো লাগে জানিও তো, আমার খুব ভালো লাগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। টাটা।